এটা যে সাইজেই নেয় আপনার একশো পনেরো টাকা করে ধরবো পার, হ্যাঁ পার পিস একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো টাকা করে পিস।
এটা হলো চিকন করাত বলে, চিকন করাত একশো পনেরো টাকা করে পার পিস।
আচ্ছা,
আটত্রিশ টাকা করে পার সেট,
আটত্রিশ টাকা সেট।
সেট পুরো সেটের দাম আটত্রিশ টাকা।
I হ্যাঁ, এত কম দাম। আচ্ছা, তারপর এখন এটা আমার আছে তো এই কারণে দামটা শুনে এত অবাক হইলাম।
তারপর আছে আপনার, তারপর আছে এটা ধরবো আপনার সানহি বলে,
করাত নিয়ে আসছেন, এই যে
ভাই এটা হলো আপনার চিকন করাত বলে, এটা চোদ্দ ষোলো দুইটা সাইজ হয়।
চিকন করাত।
তারপরে আছে আপনার কুমির করাত, এটা ষোলো আঠারো দুইটা সাইজ হয়।
হুম, কুমির করাত
এটা যদি কেউ নিতে চায় একশো বিশ টাকা করে পার পিস, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে পিস।
জি। তারপরে আছে আপনার কুবরা করাত, এটা ধার দেওয়া আছে, নিয়ে এই কাজ করতে পারবে, একদম ধার দেওয়া আছে, সঙ্গে সঙ্গে নিয়ে এই কাজ করা যাবে না।
কোবরা, মানে এগুলো কি ধার দেওয়া নাই নাকি?
এই ওই ছোটটার মধ্যে ধার দেওয়া আছে, কুমিরের মধ্যে ধার দেওয়া না, এটা ধার দিয়ে তারপরে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে নিয়ে কাজ করতে পারবে। এটা আপনার ষোলো আঠারো দুইটা সাইজ হয়, একশো পঞ্চান্ন টাকা করে পার পিস।
হুম, একশো পঞ্চান্ন করে পার পিস।
হ্যাঁ, ষোলো আঠারো একই রেট।
আচ্ছা, অসম্ভব। হুম,
এলেঙ্কি, এটা আপনার পঞ্চান্ন টাকা করে ধরবো, পঞ্চান্ন টাকা সেট,
পঞ্চান্ন টাকা করে। আচ্ছা, এই যে এটা সেট পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। তারপর আছে আপনার ইএসবিএল, এটা ব্র্যান্ডের আর কি, এটা কম দামের মধ্যে পঁচানব্বই টাকা করে পার সেট।
হুম, পঁচানব্বই টাকা সেট।
জি।
আচ্ছা,
তারপর আছে বড় সাইজগুলা, এটা যদি কেউ নিতে চায় একশো পঁচাত্তর টাকা সেট।
একশো পঁচাত্তর টাকা সেট।
জি।
আচ্ছা,
তারপর আছে মাছের, ওইটা যদি নিতে চায় একশো নব্বই টাকা পার সেট।
হুম হুম, একশো নব্বই টাকা সেট।
জি।
চমৎকার। আচ্ছা, এই গেল।
তারপরে